এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের শান্তির জায়গা, আমার মার স্বপ্নের বাড়ি। পুরনো বাড়ি ছেড়ে এসেছে 15 বছর হয়ে গেছে, তবুও এটা নতুন বাড়ি হিসেবেই পরিচিত। আমার বিয়ের পরেই এ বাড়িতে চলে আসে, আমার কিন্তু পুরনো বাড়িতেই বিয়ে হয়েছে। আমাদের এ বাড়িতে 4টা ঘর আছে, 4টা ঘরে 6টা রুম। অনেকেই ভাবতে পারেন কেন এই কথাগুলো বলছি। আমাদের আগের বাড়িটা বেশি বড় ছিল না, খুব অল্প জায়গা ছিল। ওইখানে 2টা ঘর তোলা হয়েছিল, একটাতে আমার দাদা দাদি থাকতো আর একটাতে আমরা থাকতাম। আমার ছোটবেলা থেকেই ঘর সাজিয়ে গুছিয়ে রাখতে অনেক ভালো লাগতো। মাকে বলতাম আমাদের অনেক রকমের আসবাবপত্র ঘরে আনতে, জায়গার অভাবে আনতে পারতো না। যেই ফার্নিচারগুলো বেশি দরকার ওই ফার্নিচারগুলোই ছিল, এর বেশি আর কিছু রাখা যেত না। এখন আমাদের বাড়ি এত বড়, আমার যদি 4টা 5টা ভাইও থাকে ঘর তুলে, তারপরও জায়গার অভাব হবে না। এখন কতগুলো ঘর, ঘর সাজানোরও কেউ নাই, যত্ন করারও কেউ নাই। আমরা 3 বোন, 3 বোনেরই বিয়ে হয়ে গেছে। আমার একটা ভাই, ভাই দেশের বাহিরে থাকে, ভাইয়ের বউ কখনো বাবার বাড়ি কখনো আমাদের বাড়ি, এভাবেই থাকে। আমার মা বাড়িতে একাই থাকে। আমি এখন যে কোনো দরকারে হোক কিছুদিন বাবার বাড়িতে আসি, আমি তো আর সারা জীবন থাকবো না। আমি যতদিন আসি চেষ্টা করি সব কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আমার বোনরা যখন আসে ওরা সব ঝেড়ে মুছে পরিষ্কার করে দিয়ে যায়। সময়ের সাথে সাথে সব কিছুরই পরিবর্তন হয়ে যায়। এখন আর আগের লোকগুলো নাই যারা এগুলো গুছিয়ে রাখবে, দেখে শুনে রাখবে। মেয়েদের জীবন কি অদ্ভুত, যে বাড়িতে সে জন্ম নেয়, বড় হয়, তার বাবা মা থাকে, সেই বাড়িটাই একদিন বিয়ের পর পর হয়ে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে দুপুরের রান্নার সময় হয়ে গেছে। আমরা অনেকেই আছি বৃহস্পতিবারে ভাজি, ভর্তা, ডাল, শাক রান্না করি। পরের দিন তো শুক্রবার, আর জুম্মার দিন কিন্তু ভালো মন্দ সবার ঘরেই কম বেশি রান্না।
হয়।
আমাদের আজকে ডাল, শাক, ভাজি রান্না করবে, তো আমার বাচ্চারা তো এগুলো খাবে না। মা বলল যে ওদের জন্য তরকারি রান্না করতে। আমরা সবাই খাবো যেহেতু রান্না করছি। আমি আজকে ডিম ভেজে রান্না করব, ডিম ভেজে ভুনা করব। তো কিছু ডিম আমি ভেজে নিছি, ওইগুলো হচ্ছে হাঁসের ডিম, আর 2টা ফার্মের মুরগির ডিম আলাদা সিদ্ধ করে এর সাথে দিয়ে দিব। এই রান্নাটা তো অনেকেই করেছেন, পারেন, তেমন কিছু আর বললাম না, দেখতে পেলেন। প্রথমে ডিম ভেজে নিলাম, তারপরে পেঁয়াজ ভেজে সব মশলা দিয়ে কষিয়ে পানি দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিছি, রান্না কিন্তু হয়ে গেছে। এর আগের একটি ভিডিওতে আমি ডিম ভুনা করেছিলাম, হাঁসের ডিম আর মুরগির ডিম একসাথে। এক ছোট আপু আমাকে কমেন্ট করেছিল যে রান্না করার পরে কিভাবে বুঝলাম কোনটা হাঁসের ডিম কোনটা মুরগির ডিম। হাঁসের ডিম মুরগির ডিমের মধ্যে কিন্তু তফাৎ আছে, দেখলেই কিন্তু বোঝা যায়। আজকে আর বুঝতে কষ্ট হবে না, একটা ভেজে রান্না করেছি আর একটা সিদ্ধ করে। আমার মার জন্য ফার্মের ডিম সিদ্ধ করে রান্না করেছি। এখন বিকেলবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু আমাদের বাড়ির নিচে এসেছি, কিছু ধান শুকাতে দিছিল, হাঁসের জন্য আর রাখা গেল না, অর্ধেক খেয়ে নিছে। আপনারা কি কখনো মুরগিকে ঘাস খেতে দেখেছেন? গরু ছাগলকে তো আমরা সবাই দেখেছি, আর আমাদের বাড়ির মুরগিগুলো দেখেন কত সুন্দর ঘাস খাচ্ছে। আমি বিকেল হলে আমার ছোট ছেলেকে নিয়ে এই বাড়ির চারিপাশটা ঘুরি। আমার ছেলে বলছিল, আম্মু ফুলটা ছিঁড়ে দাও, তো কচুরি ফুলটা ছিঁড়ে দিলাম। কচুরি ফুল কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিও শেষের দিকে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।